Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি একটি সরাসরি কিতাব থেকে রোজা ও তারাবির পঞ্চাশটি সেরা মাসায়েল বর্ণনা করব ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে আমরা জানব এই পঞ্চাশটি মাসালার মধ্যে একটি মাসালা হচ্ছে তারাবির নামাজ পড়ার কি ফজিলত রয়েছে। আমরা যেহেতু কষ্ট করে তারাবির নামাজ পড়ি, বিশ টাকা তারাবির নামাজ পড়তেছি, আল্লাহ রব্বুল আলামিন এই তারাবি নামাজ পড়ার কারণে কি ফজিলত দান করবেন সেটি সম্পর্কে আমরা এখন জানব। দর্শক, তারাবির নামাজের ফজিলত সম্পর্কে জানার পূর্বে আমাদের তারাবির নামাজের নিয়মটি একটু জানতে হবে। তারাবির নামাজের নিয়ম, প্রশ্ন উত্তর। এ নামাজ কত রাকাত? তারাবির নামাজ মোট বিশ রাকাত। এ নামাজ কখন পড়তে হয়? এশার নামাজের পর থেকে রাত বারোটা পর্যন্ত। কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে কিভাবে হিসাব রেখে ছোট সূরা দিয়ে এ নামাজ পড়বেন সামনে পাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ এই আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু কিভাবে দুইটি সূরা দিয়ে আপনারা তারাবি নামাজ পড়তে পারবেন তার ভিডিও আছে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ, মাত্র দুইটি সূরা দিয়ে। এই নামাজের নিয়ত কি? আমি দুই রাকাত তারাবি নামাজের সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা জানব তারাবির নামাজের কি ফজিলত রয়েছে, এই নামাজটির কি ফজিলত রয়েছে। দেখেন, এ নামাজের ফজিলত কি? উত্তর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবি নামাজকে সুন্নত করেছি। যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের দিনে রোজা পালন করবে ও রাতে তারাবিহির নামাজ আদায় করবে, সে গুনাহ থেকে এরূপ পবিত্র হবে যেরূপ নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়। রওয়াহুন নাসাই। সুবহানাল্লাহ। আপনি যদি তারাবির নামাজ পড়েন, তারাবির নামাজ পড়ার কারণে আল্লাহ রাসূল বলেছে আপনার গুনাহগুলাকে রব্বুল আলামিন এমনভাবে মাফ করে দিবে যে মনে হচ্ছে যে আপনি আজকে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। রমজানের চাঁদ দেখা গেলে রোজার আগেই তারাবির নামাজ আদায় করা রমজানের সুন্নত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে রমজান মাসে তারাবিহির নামাজ পড়বে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দর্শক, এরপর আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিচ্ছি। তারাবি নামাজের ফজিলত সম্পর্কে তো জানলাম, এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখেন এই জায়গার মধ্যে বলা হয়েছে, এ নামাজ সুন্নত না নফল? এ নামাজ সুন্নতে মুআক্কাদা, পড়তে হবে, না পড়লে গুনাহগার হয়ে যাবেন। এ নামাজ কি নিয়মিত পড়তে হবে? হ্যাঁ, কারণ এ নামাজ সুন্নতে মুআক্কাদা, তবে বিশেষ ওজরের কারণে ছাড়া যাবে। খতমে তারাবি পড়া কি জরুরি? না, তবে পড়া ভালো, এতে প্রচুর সওয়াব রয়েছে।
মাঝে মধ্যে এই নামাজ ছুটে গেলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না। তবে এত ফজিলতের নামাজ কোনোভাবেই যাতে আমাদের থেকে ছুটে না যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই তারাবির নামাজের নিয়মটি, তারাবি নামাজটি সঠিকভাবে পড়ার তৌফিক দান করুক এবং তারাবির নামাজের এই ফজিলত অর্জন করা তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলের মধ্যে তারাবির নামাজের ভিডিও, তারাবির নামাজ, তারাবির নামাজের শর্টকাট নিয়ম, তারপরে তাসবিহ তাহলিলের ভিডিও, ফজর নামাজের ভিডিও, জোহর নামাজের ভিডিও, পাঁচ ওয়াক্ত নামাজের ভিডিও, বিতিরের ভিডিও, নফলের ভিডিও এবং শবে কদর, শবে বরাত, সব ধরনের ভিডিও এই চ্যানেলের মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। অতএব যারা নতুন দেখতেছেন তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আপনার জীবনে নামাজের যত সমস্যা আছে সব কিছুর সমাধান এই চ্যানেলটির মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং কি এই চ্যানেলের মধ্যে আপনারা কোরআন শিক্ষার কোর্সও পেয়ে যাবেন। কোরআন শিক্ষার কোর্সও আছে। আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে কোরআন শিখতে পারে না, স্কুলে স্কুল সকালবেলা ক্লাস হওয়ার কারণে মক্তবে যেতে পারে না, অথবা সকালে ঘরের মধ্যে টিচার রেখে পড়াতে পারেন না, তো তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এই চ্যানেলের মধ্যে কোরআন শিক্ষার কোর্স আছে। আপনারা প্লে লিস্টে গিয়ে দেখবেন যে রমজান মাসের তিরিশটি কোরআন শিক্ষার কোর্স আছে সহজ নিয়মে। এই কোর্সগুলো দেখে দেখে আপনার সন্তানকে এই রমজান মাসের মধ্যে কোরআন শিক্ষা দিতে পারবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।